কখনো কখনো আমরা সবচেয়ে কাছের মানুষটার কাছে থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাই। যে মানুষটা একদিন ছিল সব কিছু, আজ সেই যেন সবচেয়ে অচেনা। চোখের জল কখনো কখনো বলে দেয় যে কথাগুলো মুখে বলা যায় না। আর ভালোবাসা কখনো ছেড়ে দেওয়াটা শেখায় না, কারণ প্রিয় মানুষের সুখটাই হলো আসল। যার কাছে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব চাও, অনেক সময় সেই তোমাকে বেশি অবহেলা করে। ভালোবাসা এমন একটি অনুভব যা চোখে দেখা যায় না, তবে হৃদয়ের গভীরে অনুভব করা যায়। যাকে সত্যিকারের ভালোবাসা যায়, তার সুখেই নিজের সুখ খুঁজে পাওয়া যায়। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং দূরে থেকেও একজন আরেকজনকে ভালোবাসা বা অনুভব করা যায়। ভালোবাসা কখনো জোর করে হয় না, এটা আসে নিঃশব্দে, ধীরে ধীরে অথবা গভীরভাবে। যখন কাউকে ভালোবাসো তখন তার সব কিছুই তোমার আপন মনে হয়, ইভেন তার ভুলগুলোও। তাই ভালোবাসা সব থেকে আপন। ভালোবাসার মানুষগুলো মানুষ ধোকা দেয়, কিন্তু তার ভালোবাসাকে কখনো ধোকা দিতে পারে না। ভালোবাসা যত গভীর হবে, ধোকার কষ্টটাও ততই গভীর হবে। তাই ভুল মানুষকে ভালোবাসো না, ভালোবাসার আগে অবশ্যই ভেবে নেবে।
ভালোবাসার উপর মানুষের বিশ্বাসটা যেন থাকে, সবাই এমনটাই করবেন, কারণ ভালোবাসা সবার ভালো দিকটাই চায়। ভালোবাসা ভালো। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।